একটা সময় কোলাহল জুড়ে থাকবে অনেক অনেক প্রিয় মানুষের ভিড়। আবার আরেকটা সময়ও আসবে, তখন সবাই খুঁজবে ব্যস্ত জীবনের নীড়। একটা সন্ধ্যা থাকবে পার্কের বেঞ্চ কিংবা মাঠে, থাকবে কত শত বন্ধুর কত রূপী আবদার। আবার সেই একই সন্ধ্যায় আসবে, কিন্তু সবাই নিজের কর্মস্থলে করবে দিন পার। কিছু কিছু দিন থাকবে শুধুই বন্ধুদের জন্য, থাকবে দূরে কোথাও ঘুরতে যাওয়ার বাহানা। কতিপয় দিন পেরুলেই সব তখন স্মৃতি, দেখার জন্য বিমুখ হলেও দলবদ্ধ বন্ধুরাও অজানা। এক যুগ, দুই যুগ কিংবা কয়েক যুগ পেরিয়ে যখন চলার পথে হঠাৎ দেখা হবে কোনো দিন, চিন্তা, মনোভাব অনেক কিছুই তখন পরিবর্তন। যা ছিল বন্ধুকেন্দ্রিক তা হবে ভিন্নতায় বিলীন।